আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আকাশ আহমেদ। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন কিভাবে আপনারা হচ্ছে যে ইভেন্ট ক্রিয়েট করবেন। সো আজকে আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাবো কিভাবে ইভেন্ট ক্রিয়েট করতে হয়। ইভেন্ট ক্রিয়েট করতে পারবেন আপনাদের ভয়েস রুমের লেভেল যাদের নাইনের উপরে, অথবা আপনাদের হচ্ছে যে চ্যানেল রুম রয়েছে, তারাই শুধু হচ্ছে যে এই অপশনটি পাবেন ইভেন্ট ক্রিয়েট করার জন্য। তো আমার যেহেতু হচ্ছে যে চ্যানেল ভয়েস রুম নেই, বা আমি হচ্ছে যে কোনো চ্যানেল ভয়েস রুমের সুপার অ্যাডমিন নেই, সেক্ষেত্রে আমার কাছে একটি হচ্ছে যে লেভেল নাইনের একটি ভয়েস রুম আছে, সেটির মাধ্যমে দেখাচ্ছি আপনারা হচ্ছে যে কিভাবে ইভেন্ট ক্রিয়েট করবেন।
সো এই গ্রুপের ওনার হচ্ছে যে আমি, তো দেখতেই পাচ্ছেন এখানে ওনার আমি, অ্যাসিস্ট্যান্ট আকাশ। তো ইভেন্ট ক্রিয়েট করার জন্য আমরা যেই কাজটি করব, প্রথম হচ্ছে আমাদের এই যে উপরে প্রোফাইল নামের পাশে এই প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে ভয়েস রুমের। দেন হচ্ছে যে রুম ডিটেলস, পাশেই দেখবেন ইভেন্ট নামে একটা অপশন আছে। তো এখানে ক্লিক করার পর নিচে দেখবেন ক্রিয়েট ইভেন্ট, এই অপশনটি হচ্ছে যে চ্যানেল বোর্ডের ওনার এবং হচ্ছে যে সুপার অ্যাডমিন এবং হচ্ছে যে ভয়েস রুমের লেভেল নাইনের উপরে যাদের গ্রুপগুলো আছে তারাই হচ্ছে যে এগুলো দেখতে পারবে। তো ক্রিয়েট ইভেন্ট এখানে ক্লিক করলাম। এখানে হচ্ছে যে অনেকগুলো থিম দেখতে পারবেন ইভেন্টের, এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করতে হবে। তো আমি ট্যালেন্ট শো এটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে হচ্ছে যে ইভেন্ট ইনফো নামের যে অপশনটি আছে এটার উপরে একটি ক্লিক করব। দেন এখন হচ্ছে যে নিচেই দেখুন ইভেন্ট টাইটেল, এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করে আমি একটি টাইটেল দিচ্ছি, আপাতত আমার নামই দিচ্ছি। তারপর হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে এডিট যে কলমের মতো অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এখান থেকে একটি হচ্ছে যে ইভেন্টের জন্য পিক দিয়ে দিতে হবে। তো আমি দেখানোর জন্য যেহেতু করতেছি এটাই হচ্ছে যে দিচ্ছি। তো টিক চিহ্নের উপরে ক্লিক করছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি দিবেন। তারপর আছে ইভেন্ট টাইম, স্টার্ট টাইম নামে যে অপশনটি আছে এখানে যদি ক্লিক করেন এখানে আপনার সামনে দুইটি আরো অপশন শো হবে। নাও মানে হচ্ছে যে এখন যদি আমি ইভেন্টটি ক্রিয়েট করি এক মিনিট পরেই ইভেন্টটা হচ্ছে যে চালু হয়ে যাবে। অথবা যদি আমি কোনো অন্য কোনো টাইমে হচ্ছে যে করতে চাই সেই ক্ষেত্রে হচ্ছে যে এই যে জুলাই এখানে ক্লিক করবেন, এখানে হচ্ছে যে আজকের তারিখটা দেওয়া আছে এবং টাইম দেওয়া আছে, যেহেতু দুইটা পঁচিশ দুইটা তিরিশ থেকে দেওয়া আছে, এখান থেকে আমি টাইম দিয়ে দিতে পারবো যে অমুক তারিখে আমার ইভেন্টটা অমুক সময় হবে। তো আমি নাওই দিচ্ছি এবং ওকের উপর ক্লিক করছি। এখন আমি ইভেন্ট ডিউরেশন, আমি আমার ইভেন্টটি কত ঘন্টা করতে চাচ্ছি, এক ঘন্টা নাকি দুই ঘন্টা নাকি তিন ঘন্টা।
Yeah, cierto.
তো আমি এক ঘন্টা রেখে ওকের উপর ক্লিক করছি।
Okay.
এবার একটু নিচের দিকে আসলে এখানে হচ্ছে হোস্ট নামে একটা অপশন আছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে অফিসিয়াল হোস্ট যারা ছিলেন, যেহেতু হোস্ট প্রজেক্ট এখন আর নেই, এখানে হচ্ছে যে তাদের আইডিগুলো শো করবে, ঠিক আছে। আর পাশেই দেখবেন রুম মেম্বার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি ওয়ানার এবং হচ্ছে যে অ্যাডমিনদের অ্যাকাউন্টগুলো শো করবে এখানে।
তো এই যে দেখতেই পাচ্ছেন, তো এখান থেকে আপনি যাকে পছন্দ বা যাকে দিয়ে ইভেন্টটা করাতে চাচ্ছেন তার অ্যাকাউন্টের পাশে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো আমি আমার অ্যাকাউন্টের উপর দিয়ে কনফার্ম উপর ক্লিক করছি। এবার টিক চিহ্নের উপরে ক্লিক করব। টিক চিহ্ন দেওয়ার উপরে ক্লিক করলে এখানে আরো নিচে অনেক অপশন আছে, আপনি চাইলে হচ্ছে যে হোস্ট দিতে পারবেন। এগুলো আপনি আপনার মন মতো দেখে দেখে কাস্টমাইজ করলে করে নিতে পারেন, সেম প্রসেসিং। তো আমি আর সেগুলো দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। এবং আমি টিক চিহ্নের উপরে ক্লিক করছি। তো দেখতেই পাচ্ছেন আমার ইভেন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমি যদি এক মিনিট অপেক্ষা করি সেক্ষেত্রে কিন্তু ইভেন্টটা শুরু হয়ে যাবে। তো ছাব্বিশ বাজে, আমরা সাতাশ পর্যন্ত একটু অপেক্ষা করি। তো সাতাশ বেজে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমার ইভেন্টটা স্টার্ট হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ছিল হচ্ছে যে আজকের ভিডিও, কিভাবে আপনারা ইভেন্ট ক্রিয়েট করবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা নিজে নিজে ইভেন্ট ক্রিয়েট করতে পারবেন।
এই কেন?
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।